আমার সব নষ্ট করে দিল, সব নষ্ট করে দিল। আমি ভাবলাম যে পাট পাট করে আছে, প্রচুর দেবো কি করে কেটে। না ধরো।
রূপা, রূপা দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছেড়ে দাও, সব তো পড়ে গেল।
কত সুন্দর না কালারগুলো, একটা লাল আছে, গোলাপি আছে, হলুদ আছে, টিয়া কালার আছে।
তোমাদের চামচ দিয়েছি, বাড়ির চামচ।
হ্যাঁ, আমাকে দিয়ে দাও। বুঝিয়ে মতন দেয় দেখি, বুঝিয়ে।
Hello guys, good morning, welcome back to my channel Gourab Rupa ভ্লগে নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সেই সঙ্গে তোমাদেরকে জানাই শুভ দোল পূর্ণিমার অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে রবিবার, আজ দোল পূর্ণিমা। পূর্ণিমা তিথি কালকেও আছে, মানে কোথাও কোথাও আজকে অনুষ্ঠিত হবে, কোথাও কালকে, মানে কেউ আজকে খেলবে তো কেউ কালকে। তোমরা কবে রং খেলছো বা তোমাদের ওখানে কবে অনুষ্ঠানটা অনুষ্ঠিত হচ্ছে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর সবাই কিন্তু সাবধানে রং খেলো, কেমন? এখন সাতটা মতো বাজে, ঘুম থেকে উঠে গেছি। এবার আমি ফ্রেশ হয়ে নেবো, বাসি জামা কাপড় ছেড়ে কাজকর্ম যেগুলো আছে বাসি কাজবাজ সেগুলো সেরে নিয়ে চলে যাবো রান্নাঘরে চা খেতে। চা খাবো, তারপর রান্নাবান্না শুরু করবো। দেখা যাক রান্নাবান্না আজকে কী হয়। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর হ্যাঁ, আজকের ব্লগটা কিন্তু স্পেশাল ব্লগ, তোমরা মিলিয়ে নিও। সিরিয়াসলি আজকের ব্লগটা কিন্তু স্পেশাল ব্লগ, তো তোমরা কিন্তু মিস করো না। যদি মিস করতে না চাও তাহলে কিন্তু ভিডিওটা একদম স্কিপ করবে না, কেমন? চলো দেখতে থাকো কী স্পেশাল ব্লগ হতে চলেছে। টাটা, তোমাদের সঙ্গে আর পরে কথা হবে। বাসি কাজকর্ম যেগুলো ছিল সেগুলো সব সেরে নিয়েছি, থালা বাসনগুলো ধুয়ে আমি ওখানে রেখেছি। তারপর চলেছিলাম ব্রাশ করতে। ব্রাশ করে মুখ ধুয়ে আমি চলে যাব রুমে। দেখতে পাচ্ছ রুমে এসে আমি ঘরগুলো পরিষ্কার করে বিছানা টিছানা গুছিয়ে রেখেছি। তারপরে চলে এসেছিলাম চা খেতে। চায়ের সঙ্গে আমরা বেশিরভাগ নিমকি দিয়েই খাই চাটা, তাছাড়া বিস্কুট, মুড়ি, চানাচুর সবই ছিল। আমরা যখন চা খেতে বসি তার ঠিক আগেই পাখিগুলো চলে আসে। এই দেখো, ওরা সঠিক সময়টা জানে যে এই সময় ওরা চা খায়, কারণ আমাদের ঘরের সামনেই নারকেল গাছটা রয়েছে, ওই গাছেই ওরা থাকে, ওখান থেকেই দেখতে পাই। তো ওরা আবার মুড়ি দিলে খায় না, নিমকি বিস্কুট এগুলো খায়, জানো তো। রান্নাবান্না আমাদের হয়ে গেছে। মেনুতে ছিল টমেটো দিয়ে ডাল, পেঁয়াজ ভাজা, আমাদের জমির পেঁয়াজ তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর এখানে বানিয়েছিলাম পেঁয়াজি আর বেগুন ভাজা। রান্না ডালের থেকে আমি সিদ্ধ ডালটাই খেতে বেশি ভালোবাসি, তার জন্য ডাল সিদ্ধ তুলে রেখেছিলাম। আর এখানে হয়েছিল ডিমের কারি, এর মধ্যে আলু দিইনি, শুধুমাত্র মশলা দিয়ে বানিয়েছিলাম। চলো আমরা খাওয়া দাওয়া করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তোমাদের দাদাভাই বাড়ি এসেই কাজকর্মে লেগে পড়েছে। এত রোদ্দুর ছাদে তোমরা দেখতে পাচ্ছ। লম্বু গাছের ডালগুলো চেটে দেওয়া হবে, কারণ এর মাথাটা খুব ভারী হয়ে গেছে। এখনই ঝড় বৃষ্টির সিজন, প্রায় প্রত্যেক দিনই ঝড় বৃষ্টি হচ্ছে, মাথাটা ভেঙে তখন পড়ে যাবে, তার জন্যই ডালগুলো ছেটে দেওয়া হচ্ছে। কাকু এসেছিলো আমাদের কাজে, তার জন্য কাকুকে বলা হলো ডালগুলো একটু ছেটে দিতে। সব ডালই ছেটে দেওয়া হয়েছিল, মাথাটা একদম হালকা হয়ে গেছে। ছাদে এত রোদ্দুর তাকানোই যাচ্ছিল না। তোমরা এই জায়গাটা একটু নোটিস করো, যখন ডালটা কাটা হচ্ছিল ধনুকের মতো বেঁকে গেছিলো, আর যখন ছেড়ে দেওয়া হলো পুরো স্প্রিংয়ের মতো উপরে উঠে গেল। খুব সুন্দর লাগছিল দেখতে, জানো তো। লম্বু গাছের পাতাগুলো কাকু নিয়ে গেছিলো, ওনাদের বাড়িতে ছাগল আছে, বেশ অনেকগুলো পাতাই হয়েছিল।
গাইস, তোমাদেরকে বলেছিলাম না হোলি স্পেশাল ভ্লগ আসবে, তোমরা দেখতে থাকো কী কী হতে থাকে। তোমাদের দাদাভাই একটু আগে বাড়ি আসলো, ও জানেই না আমি আবির কিনেছি।
এখানে আমি সব রকমের আবির অল্প অল্প করে আখ তুলে রেখেছিলাম, ভগবানের চরণে দেওয়া হবে সেই জন্য, আর বাকিটা আমি প্লেটে সাজিয়ে নিয়েছিলাম, সবাইকে দেবো তার জন্য। কত সুন্দর না কালারগুলো, একটা লাল আছে, গোলাপি আছে, হলুদ আছে, টিয়া কালার আছে, আর ওটা কি কালার? ওটা নীলও না আকাশিও না, এরকম একটা কালার। খুব সুন্দর না বলো?
এখনও প্যাকেটে রয়েছে প্রচুর, এই দেখো বেশি করেই কিনেছিলাম। লাল রঙটা আসছে না প্যাকেটের মধ্যে ঠিকঠাক। যাই হোক, চলো ভিডিওটা এবার তোমাদেরকে শেয়ার করি, দেখো কি হতে থাকে।
এবার আমি যাব মা বাবাকে আবির দিতে। এখান
না,
কপালে একটা ফোঁটা দিয়ে দাও।
বাবা স্নান হয়ে গেছে, দিচ্ছি।
ও কিচ্ছু হবে না, বেরি।
তুমি তোমার দুটো পায়ে দিতে হয়, তুমি আমার গুরুজন হয়েছো তো আবার।
এইখানে দেখো আমাকে কত যত্ন করে আদর করে রং লাগানো হচ্ছে। বাচ্চাদেরকে যখন স্নানের আগে তেল মাখানো হয় বা কোনো লোশন বা ক্রিম জাতীয় কিছু আদর করে যত্ন করে মাখানো হয় না, আমাকেও সেরকম প্রত্যেকটা কালার নিখুঁতভাবে লাগানো হচ্ছে। আমি মনের আনন্দে এখানে রঙগুলো মাখছি।
এই রূপাকে একটু দে।
আমার মুখের জায়গা নেই, তাহলে চোখের মনি দুটো বাকি আছে, মাথাটা।
না
জন্ম এটা কি করলে? আমার সব নষ্ট করে দিল, সব নষ্ট করে দিল।
আচ্ছা
আমি ভাবলাম যে পাট পাট করা আছে, তুলসী মন্দিরে যখন দেবো কি করলে ঘেটে মেটে।
ও ঠিক আছে, আমার এরকম দিলে। হ্যাঁ
না ধরো ধরো
রূপা রূপা দাও।
আর কি
রাখো তাহলে এটাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ছেড়ে দাও, সব তো পড়েই গেল। দাও দাও, দিয়ে দাও, আমি রেখে দিই, রেখে দিই, রেখে ছেড়ে দাও তাহলে।
না না আর দরকার নেই। এই
তুমি আমার আমার কানের মধ্যে দিয়ে দিল।
আমার দাঁত
তোমার তো কমই লেগেছে, আমারই আমার কানের মধ্যে দিয়ে দিয়েছো তুমি।
হ্যাঁ আমার গালে দিয়ে দিয়েছে, দাঁতে মুখে সব।
হ্যাঁ, আমার তো দাঁত হয়ে গেছে লাল হলুদ, রামধনু রং হয়ে গেছে। হ্যাঁ, আমি ভাবলাম শ্যাম্পু করবো না, ভেবেছিলাম শ্যাম্পু করবো না, তুমি মাথা পুরো ভর্তি করে দিয়েছো।
হ্যাঁ ও ঠিক আছে, আমাকে দিলে কেন?
হুম,
তাও আবির তাও ভালো, বেশি রং হয় না।
আগে যেমন ছিল লাল রং, পটল রং,
আগে সেই পটলি রং আর সে সবুজ
তিন চার দিন থাকতো মুখে, বলো অনেক পড়তে যেতাম।
এক সপ্তাহ থাকতো, হাতে চামড়া না ওঠা পর্যন্ত
হ্যাঁ, চুলে কিন্তু পরে শ্যাম্পু লাগাবা।
স্নান করতে হবে। ছাদে যাবো স্নান করতে।
আমিও ছাদে করবো।
উঠেছে উঠেছে, হ্যাঁ
উঠেছে, উঠছে, পিঠে মিঠে জল ঢালবা, উঠে যাবে।
পেছনে আছে।
ও বাবা, তুমি কি আমায় ছেড়ে দিয়েছো নাকি? খালি আমার চোখের মণি দুটো বাকি আছে। মাথায় এখনই জল দিও না, যখন স্নান করো তখন দিও, ঠান্ডা লেগে যাবে। আজকে কেউ খেলছে হোলি না সবাই কালকে খেলছে? আমরা কি অ্যাডভান্স খেললাম? পূর্ণিমা পূর্ণিমা কিন্তু আজকে লেগেছে, নটার সময় লেগেছে, নটা কততে লেগেছে।
আমি কি জানি?
কালকে এগারোটা কত মিনিটে যেন ছেড়ে যাবে। অর্ধেক আবির ফেলেই দিয়েছে, দেখো এখানটা কি অবস্থা। এটার দশজনকে মাখানো যেত। আমি সুন্দর করে সাজিয়েছিলাম আবিরগুলো, সব এক জায়গায় ঘুটে মুটে পুরো আলু দিয়ে ডিম দিয়ে মাখিয়ে দিয়েছি, আলু সিদ্ধ মাখা।
আমি কি সুন্দর আবিরগুলো সাজিয়েছিলাম বলো, সুন্দর করে, আর ও মনে হচ্ছে জীবনে রং মাখেনি, কি বলবো, পুরো সিন্নির মতো পুরো ঘুটে মাখিয়ে দিল, তারপর আমাকে লাগালো। দেখো একটু সুন্দর করে এখানে একটা কালার, এখানে একটা কালার দিয়ে সুন্দর করে মাখবো, পুরো ভূত আমি। চেনা যাচ্ছে মুখটা, মনে হচ্ছে না রামধনু। সবই তো হলো, এবার ঘরটা পরিষ্কার করতে হবে। চলো স্নান টান করে নিই। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে। টাইম লাগবে আমার ঘরটা পরিষ্কার করতে। দেখো কি অবস্থা, দেখো পিছনটা দেখো, কানের মধ্যে দিয়ে দিয়েছে, দেখো কান দিয়ে পুরো আমার সবুজ আবির বেরোচ্ছে। কি বলবো তাহলে, মানুষ একটু ডিজাইন করে দেয়, যেখানে লাল এখানে হলুদ, পুরো আলু সিদ্ধ বেগুন সিদ্ধ একসঙ্গে ঘপ করে মাখিয়ে ভূত। যাই হোক, কি আর করা যাবে, পরিষ্কার করে নি জায়গাটা আমি। রং খেলা টেলা হয়ে যাওয়ার পর আমি চলে এসেছিলাম ঘর পরিষ্কার করতে। ঘরের মধ্যে অবস্থা খুব খারাপ, তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম। আমি যতবার ঘর মুছছি ওই আমার মুখের থেকে আবির সব ঝরে ঝরে মেঝেতে পড়ছে, আমাকে আবার মুছতে হচ্ছে। এতটা খাটনি হয়েছিল ওই দিন জানো। চিনতে পারছো আমাকে? দেখো কত করে ঘষলাম কিন্তু উঠলো না। আবিরের সঙ্গে মনে হয় রং মেশানো থাকে, না হলে তো উঠে যাওয়ার কথা। অনেক চেষ্টা করেছি তোলার, কিন্তু পারলাম না। যাই হোক, কী আর করা যাবে তাই না, একটু না থাকলে হয়, নাহলে কি বোঝা যায় যে রং খেলেছি। চলো খাওয়া দাওয়া করবো, তোমাদের সঙ্গে পরে কথা হবে। রং টং খেলার পর দুপুরবেলা আমরা একটু ঘুমিয়েছিলাম, তারপর কিছু শর্টস বানিয়েছিলাম। সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাই সবার জন্য নিয়ে এসেছিলো ফুচকা, আমরা সবাই মিলে এখানে ফুচকা খেতে বসে গেছি। ভেঙে চুড়ে এই করে নিয়ে এসেছে। আমরা খেলাম আগের দিন সেগুলো মোটা মোটা ছিল, দেখো ফুচকার সাইজ দেখো,
রানাঘাটে বড় আর এই জায়গায় ছোট ছোট, মুখে ঢোকে না রানাঘাটের গুলো।
টাইমও লাগবে না। হুম হুম না, আগের দিন এরুলি খেলাম সেগুলো একটু বড় বড় ছিল।
হুম।
চা খাবি নাকি?
না না না। ফুচকাটা পেয়ে আমি এখানে কতটা খুশি সেটা আমার মুখের হাসিই বলে দিচ্ছে। ফুচকা খেতে আমি ভীষণ ভালোবাসি। আমাকে যদি সারাটা দিন শুধুমাত্র ফুচকা দিয়েই রাখা হয় আমার কোনো রকম কোনো আপত্তি নেই, সারাটা দিন আমি ফুচকা খেয়েই থেকে যাব, এতটা ভালোবাসি আমি ফুচকা খেতে। একটা ফেভারিট এবং স্পেশাল খাবার হচ্ছে ফুচকা। আর মজার বিষয় হলো তোমাদের দাদাভাইও ফুচকা খেতে খুব ভালোবাসে, যেটা আমার জন্য একটা প্লাস পয়েন্ট। ও খেলে আমারও খাওয়া হয়ে যায়। তাছাড়া কখনো আমাকে বারণ করে না যে তুমি এটা খেও না ওটা খেও না, সেরকম কোনো ব্যাপার না। কিন্তু যেহেতু ও ভালোবাসে আমার জন্য সেটা খুব সুবিধা। রাস্তাঘাটে কোথাও বেরোলে পারে বলে চলো ফুচকা খাই, তো সেটা আমার জন্য ভালো হয়। ফুচকাটা এখানে নামেই সবার জন্য আনা হয়েছিল, বেশিরভাগটা আমিই খেয়েছিলাম। ও খেয়েছিল দুটো, মা খেয়েছিল একটা, দিদিও খেয়েছিল একটা দুটো। অতগুলো ফুচকা খাওয়ার পর রাত্রিবেলা আমার আর সেরকম কোনো খিদে ছিল না। রাত্রি রান্না হয়েছিল, মাই করেছিল। আমি অল্প একটু ভাত খেয়েছিলাম, কারণ সবথেকে ফুচকাটা আমিই বেশি খেয়েছি, খিদে একদমই ছিল না। যাই হোক, আজকের ভিডিওটা আমি আর কন্টিনিউ করছি না, এখানেই শেষ করছি। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। চলো টাটা, গুড নাইট।